আরামবাগ বসন্তপুর সংলগ্ন এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমে ভাঙচুরের ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায়। নার্সিংহোমের কর্মীর মতে, পথ দুর্ঘটনায় আহত ব্যক্তিকে ডাক্তারবাবু পরীক্ষা করার পর ভালো চিকিৎসার জন্য অন্যত্র রেফার করলে রোগীর আত্মীয় স্বজন ক্ষোভে ফেটে পড়েন এবং ভাঙচুর শুরু করেন। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসেন আরামবাগ থানার পুলিশ। কি বলছেন স্থানীয় মানুষ সহ নার্সিংহোমের কর্মী, শুনে নেব খবর আরামবাগের পর্দায়। আপনারা দেখছেন খবর আরামবাগ, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
ঘটনাটা ঘটেছে দাদা একটুখানি বলুন।
ঘটনা ঘটে একটি রোড রোড অ্যাক্সিডেন্ট পেশেন্ট দুজন, একজন ব্রট ডেড আর একজন ইনজিওর্ড। তিনি আসেন এখানে, আমাদের ডাক্তারবাবু দেখেন, চেক আপ করেন, তারপর তাকে রেফার করেন যে কোনো বেটার ম্যানেজমেন্টের জন্য হায়ার সেন্টারে রেফার করেন কোনো মেডিকেল কলেজে। তো সেটা পার্টিকে যখন বলা হয় তখন পার্টির বক্তব্য যে আমাদেরকে তাহলে কেন ভর্তি করলে, আগে কেন বলোনি, এই কেন করোনি, তাদের নানা রকম যেরকম বক্তব্য থাকে। দিয়ে প্রচুর লোক জড়ো করে ঝামেলা সৃষ্টি করে, দু একজনকে মারধরও করে, এখানে ভাঙচুর করে। যে অ্যাম্বুলেন্স দাঁড়িয়েছিল তার সেই অ্যাম্বুলেন্সটিতেও ভাঙচুর করে। হ্যাঁ, দিয়ে এখন এবার পুলিশ আসছে, ওই পার্টি ওই পেশেন্ট আমরা ছেড়ে দিয়েছি, ওই পেশেন্ট এখন হসপিটালে, আর অ্যাম্বুলেন্স আসছে, বডেড পেশেন্টটা
আসছে অ্যাম্বুলেন্সটা আসছে, কতক্ষণ হয়ে গেল? এত দেরি করলে তো ঝামেলাটা বেড়েই যায়।
যে পেশেন্ট নিয়ে এসেছিলো সে পেশেন্ট স্পট হয়ে গেছে কি?
একদম অন স্পট ডেথ, ডাক্তারবাবু ডেথ ডিক্লেয়ার করে দিয়েছেন, আর একজন হসপিটালে।
আরে কোথায় এসো না তাড়াতাড়ি, কোথায় এসছে?
এখানে কী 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 ভাঙচুর হয়েছে?
একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়েছিল, তার লুকিং গ্লাস ভেঙেছে।
আচ্ছা, আপনার পরিচয় আপনার পরিচয়
আমার নাম সাহিল।
সবাই যা বলছে আমরা তাই শুনছি।
হ্যাঁ, কি শুনলেন?
কি শুনলেন কি?
শুনলাম যে ওরা তিনজন নাকি বাইকে ছিল, কোনো আত্মীয়র বাড়িতে গেছিলো, নিমন্ত্রণ বাড়ি, সেখান থেকে আসার টাইমে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, কোন জায়গায় হয়েছে?
কোন জায়গায় হয়েছে দাদা এটা আমি এখনো সঠিক কেউ বলতে পারছি না।
আচ্ছা, ছেলেটির নাম কি?
ওদেরকে কেউ বলতে পারছি না। এখন এই লোকাল থেকে দেখি, এবার বাচ্চাদেরকে নাম অত লালু লালু করে ডাকে, এইটুকুই জানি। আর কিছু বয়স বেশি না, ভালো ওই সাতাশ আঠাশ এরকমই মনে হয় হবে বয়স।
কিরকম বয়স হবে ওর? দু ভাই কি গাড়িতে ছিল, বাইকে ছিল?
দু ভাই ছিল আর ওর সাথে আর একজনও ছিল।
আর এই জায়গাটা কোথায়?
এইটা আরামবাগ বসন্তপুর মোড়।
এই জায়গাটার নাম কি?
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি রেশমি বিবি, আমার আরামবাগে এইখানে পাঁচ নম্বর ওয়ার্ডেই বাড়ি।
ছেলেটা মারা গেছে, ছোট ছেলেটাও নাকি ছিল।
শুনলাম। ছোট আর দুজনই বাইকে ছিল, ছোট দু ভাই ছিল।
দুজনেই কি বাইকে ছিল? দু ভাই।
ছোটটা একটু ভালো আছে।
কি নাম?
কি নাম গো ছেলেটা? হসপিটালে কাজ করে বা ওর বাবা।
বাড়ি কোথায় জানতে পারবেন?
বাড়ি এই তো এই সামনেই, পাঁচ নম্বর ওয়ার্ড, বসন্তপুর লাগোয়া, একদম টার্নিং এর পাশেই বাড়ি, ক্রসিং এর।
আরামবাগের দিকেই আসছিল।
আর আমাকে দিকে আসছিল বলছে, আমার তো শোনার কথা, আমি তো ছিলাম না ওখানে, আমি জাস্ট এই এসেছি।
এই সম্মুক্ত নার্সিংহোমেতে ভর্তি করার পরেতে নাকি এখানে ভাঙচুর হয়েছে বা মারধর করেছে বলে অভিযোগ করেছে।
খুবই দুর্ভাগ্য। না না, এরকম কোনো খবর নেই। ভাঙচুর বা মারধর কেন করবে? এটা দুর্ঘটনা, জীবন বাঁচানোর জন্য এই নার্সিংহোমে। যদি এটাকে বলে থাকে এটা অপপ্রচার, হ্যাঁ, এটার জন্য আপনারা কিছু মাইন্ড করবেন না। আপনারা মিডিয়া সমাজের চতুর্থ স্তম্ভ, সামাজিক দায়বদ্ধতা আপনাদের থাকা উচিত। মিথ্যে প্রচার করবেন না, এটা আমি অনুরোধ করি।
আপনার পরিচয়?
আমি শেখ আব্দুল ওয়া শেখ আব্দুল রহিম, উনিশ নম্বর ওয়ার্ড, বর্তমান আরামবাগ জেলা কমিটির মেম্বার।